আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, হাতের নখের মধ্যভাগে সাদা ফুলের মতো দাগ একজন মানুষ কতটা সৌভাগ্যবান তা প্রকাশ করে বলেই আমি জানি। এই বিষয়ে ইসলামে কোনো নির্দেশনা আছে কি? কুরআন এবং হাদিসের আলোকে এর সঠিক ব্যাখ্যা জানালে খুশি হব। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, হাতের নখ দেখেই একজন মানুষের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ও ব্যক্তিত্ব সম্পর্কে জানা যায় না। চিকিৎসকেরা রোগীর শরীরের রক্ত সঞ্চালন বুঝতে নখের দিকে খেয়াল করেন। প্রতিটি মানুষের নখের আকৃতি, রং ও এর ধরন আলাদা। তবে মেডিকেল অ্যাস্ট্রোলজির সূত্র মতে শরীরের রক্ত সঞ্চালনে অসুবিধা থাকলে নখে সাদা দাগ দেখা যায়। এছাড়াও শরীরে জিঙ্ক ও ক্যালসিয়ামের অভাব থাকলেও নখে সাদা দাগ দেখা যেতে পারে। এ নিয়ে আমাদের সমাজে প্রচলিত কিছু কুসংস্কার রয়েছে। এর মধ্যে এক নম্বরে রয়েছে, ভাগ্যের পূর্বাভাস হিসেবে বৃদ্ধাঙ্গুলের নখে এ চিহ্ন থাকলে ভালোবাসার মানুষকে কাছে পাওয়া যায়। তর্জনী আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে ব্যবসায় লাভ হওয়ার তীব্র সম্ভাবনা থাকে। যে কোনো উৎস থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়। মধ্যমা আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে গুরুজনের সান্নিধ্য লাভ করা যায়। অনামিকা আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে জীবনে সফলতা অর্জনের পূর্বাভাস দেয়। কনিষ্ঠা আঙ্গুলিতে সাদা দাগ থাকলে জীবনের বিশেষ কোনো লক্ষ্য অর্জন হতে চলছে বোঝা যায়। প্রিয় দর্শক, উপরে বর্ণিত এই প্রত্যেকটি বিশ্বাস হল শিরকে সাগিরার অন্তর্ভুক্ত, কেননা এর কোনো কথাই কুরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটি একেবারেই এসেছে আমাদের এই উপমহাদেশে হিন্দু ধর্মগ্রন্থ কর্তৃক রচিত রাশিফলের বিভিন্ন বই থেকে, এবং তারাই এ জাতীয় অহেতুক কথা সমাজে প্রচলিত করেছেন। আপনার হাতের নখে যদি কখনো সাদা ফুলের মতো দাগ দেখেন, তবে এ নিয়ে আপনাকে বাড়তি কিছু ভাবতে হবে না। মহান আল্লাহর হুকুমেই এটি হয়েছে। মেডিকেল সায়েন্স বলছে শরীরে রক্ত সঞ্চালনে অসুবিধা থাকলে নখে সাদা দাগ দেখা যায়। এছাড়াও আপনার শরীরে জিঙ্ক ও ক্যালসিয়ামের অভাব দেখা দিলেই এমনটি হয়। সুতরাং এর বাইরে বাড়তি কিছু চিন্তা করাই উচিত না। এতে আপনার ব্যবসার ক্ষতি বা ভাগ্যের উন্নতি অথবা মানহানি এর কোনোটির সাথেই আপনার হাতের নখের এই সাদা দাগটি দায়ী নয়। কুরআন এবং হাদিসের আলোকে নখ সম্পর্কে শুধুমাত্র যে হাদিসটি পাওয়া যায় সেটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শনিবার ও বুধবার নখ এবং চুল কাটা যাবে না, নিশ্চয়ই তা শ্বেতকুষ্ঠ হওয়ার কারণ।
আর নখ কাটা বা চুল কাটা অথবা ছোট করা সুন্নত, তবে নখ কাটা কয়েকটি দিনে নিষেধ করা হয়েছে। সেই দিনগুলো হলো শনিবার এবং বুধবার, যা হাদিস দ্বারা প্রমাণিত। আর আপনি যখন নখ কাটবেন, সুন্নতি নিয়ম হলো ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত, তারপর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত এবং সবশেষে ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নখ কাটতে হবে। আর পায়ের নখ কাটার নিয়ম হলো ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত। আর মেয়েদের ক্ষেত্রে চুল কাটার নিয়ম হলো যদি কারো চুলের আগা নষ্ট হয় বা ফেটে যায় তাহলে তা কাটা যাবে, তবে কোনো মতেই মেয়েদের চুল কেটে কাঁধের উপরে উঠানো যাবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার পরিপন্থী। চুল এবং নখ সম্পর্কিত এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এছাড়া নখের সাদা দাগ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস নেই। আর এ বিষয়ে কোনো কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেননি। সুতরাং এই বিষয়ে সমাজের প্রচলিত কোনো গুজব কিংবা কুসংস্কার মনে ধারণ না করে বরং ইসলামের সহিহ সুন্নাহকে আঁকড়ে ধরাই আমাদের উচিত হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাবতীয় কুসংস্কার থেকে দূরে রাখুন। আমিন।